আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের মাঝে একটা আজকে ওষুধে একটা গুণাগুণ জিনিস নিয়ে চলে আসছি। তো বেশি কথা বলবো না, সামান্য অল্প কিছু কথা বলবো। কথাগুলো অনেক গুরুত্বপূর্ণ বিষয়, আপনারা আশা করি কথাগুলো মন দিয়ে শেষ পর্যন্ত শুনবেন। আমার হাতে যে মূল শ্বাসমূল বা একটা গাছ দেখতে পাচ্ছেন, এটা আসলে একটা বনজ উদ্ভিদ। এটা সম্ভবত পাহাড়ি অঞ্চল, এক কথা ঘন বনভূমি, সেখানে পাওয়া যায়। খুঁজলে আপনাদের আশপাশে হয়তো পাবেন, তবে এই গাছটা এখন খুব কম পাওয়া যায়। তো এই গাছটা একটা ওষুধ, সেই গাছের একটা বিশেষ গুণাগুণ হচ্ছে এটা অর্শ রোগের জন্য খুব জনপ্রিয় একটা গাছ। এটা অনেকেই জানে না, এটা অর্শ রোগের জন্য অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ একটা ওষুধি গুণাগুণ গাছ। অর্শ রোগের জন্য এই গাছের ওষুধটা 100% প্রমাণিত, আমি নিজে তার সাক্ষী, এই জন্য আপনাদের মাঝে নিয়ে আসলাম। আমার দাদুর অর্শ সমস্যা হওয়ার অনেক ক্ষতি হয়ে গিয়েছিল। তার এতটাই সমস্যা হয়েছিল যে আমরা অনেক ভয়ে ছিলাম ও দুশ্চিন্তায় ছিলাম। পরে একজনার মারফত আমরা ওষুধটা পাই। তিনি মাত্র অল্প কয়টা টাকা নিয়ে আমাদের ওষুধটা দিয়ে দেয়। আমার দাদু এখন এক মাস যাবৎ অনেক ভালো আছে। তার অর্শের সমস্যার কারণে সে খুব কান্নাকাটি করত। তার মলদ্বারে একটা নাড়ির মতো একটা জিনিস বের হয়ে আসছিল, তো এটা অনেক ভয়ঙ্কর ছিল। আসলে দেখবেন অর্শ রোগের চিকিৎসার জন্য মানুষ কোথাও কোনো নিরাময় পায় না, আর এটা অপারেশন করতে হলে প্রচুর টাকা পয়সা খরচ হয়, 70-80 হাজার, 1 লাখ, অনেক টাকা, অনেক কাটাছেঁড়া করতে হয়, অনেক কষ্ট হয়। তো আমি আপনাদের যে ওষুধটার যে গাছটা দেখাচ্ছি, এটা আপনারা আপনাদের বনভূমি এলাকায় খুঁজবেন। এটা শ্বাসমূল, এটা পরগাছা উদ্ভিদও হতে পারে, পরগাছা উদ্ভিদই। তো এটা সব জায়গাতে পাওয়া যাবে না, একটু কষ্ট করে খুঁজলে পাওয়া যাবে বনজ এলাকায়, পাহাড়ি এলাকায়। তো আপনারা এই গাছটা খুঁজবেন। এটা দেখতে অনেক একটা মূলের মতো, শ্বাসমূলের মতো। এটা পরজীবী উদ্ভিদ, এটা গাছেতেও হয়, অন্য গাছের সাথে হয় এবং গাছের নিচেও হয়। এর পাতাগুলো অনেক বড় বড়, হলুদ গাছের মতো বড় বড় পাতা। তো এর পাতা হলুদ গাছের মতো ছোট, মানে ওই সাইজের হবে, চিরল চিরল পাতা হবে, সোনালি টাইপের। তো আপনারা একটু কষ্ট করে খুঁজবেন গাছটা। আসলে আমিও সঠিক জানি না, তবে আপনাদের উপকারের জন্যই দিলাম, কেননা অর্শর ওষুধ সহজে কেউ দিতে পারে না এবং এটা অপারেশন করা লাগে, যেটা অনেক ব্যয়বহুল ও কষ্টকর, আর সহজে অর্শ সারে না। তবে এটাতে 100% আপনাদের অর্শ সেরে যাবে, উপরওয়ালার বিশ্বাস রাখুন। তো এটা আপনারা খুঁজবেন, খুঁজে আপনারা সংগ্রহ করে এর ছাল ছাড়িয়ে নেবেন সুন্দর করে। এটা খাওয়ার নিয়ম বলি, এটা 20 থেকে 22 গ্রাম ওজন করে নিয়ে ছাল ছাড়িয়ে নেবেন সুন্দর করে, এবং এটা কিন্তু খেতে হবে চ্যাং টাকি এই মাছ দ্বারা। তো এটা আপনি 20-22 গ্রাম নিয়ে মশলাদার করে একটা খাবার বানাবেন, মানে ওই চ্যাংটাকি মাছ দিয়ে একটা ঝোল ঝোল করবেন। তরকারিটা বেশি করবেন না, একটু অল্প করে তরকারি করবেন, তবে জিনিসটা পুরো বেটে ফিনিশ করে মশলাপাতি দিয়ে একটা রেসিপি তৈরি করে খাইতে হবে। এটা হচ্ছে চ্যাং বা টাকি মাছ দিয়ে খাবেন। তো এটা একবারই খাবেন, খাওয়ার পরে কিন্তু ওই চ্যাং টাকি মাছ আর খাবেন না। আর গরুর মাংসটা খাবেন একটু পরে যেয়ে, যারা গরুর মাংস খেতে পছন্দ করেন আপনারা খাবেন, কিন্তু একটু পরে যেয়ে, এটা সারার পরে। তো আশা করি এইভাবে খেলে আপনারা এই রোগ থেকে নিরাময় পাবেন 100%। ওষুধি গাছ, উদ্ভিদ গাছ, গাছের অনেক শক্তি, গাছ কখনো বেইমানি করে না, গাছের শক্তি প্রচুর, গাছের সব ওষুধ। আপনারা দয়া করে ওই ওষুধটা খুঁজুন, এই গাছটা খুঁজুন, পেয়ে যাবেন। 100% আপনাদের অর্শরোগ ভালো হয়ে যাবে। এটা আমি 100% বলতে পারি, অর্শরোগ আপনাদের ভালো হয়ে যাবে। তো আপনারা যদি বিশেষ বিশেষ করে কোনো কিছু জানতে চান কমেন্ট করুন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। তো আর এখন আর কিছু বলছি না, পরবর্তীতে আবার অন্য একটা ভিডিও আনবো। আপনারা দয়া করে এই গাছটি খুঁজে ব্যবহার করুন, কম টাকার ভিতরে আপনারা চিকিৎসা পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।